নমস্কার। Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। সংসারে নিজের এবং অপরের শান্তি নির্ভর করে প্রয়োজনে কর্মে লিপ্ত হওয়াতে এবং প্রয়োজনের শেষে নিজেকে সেই কর্ম থেকে সরিয়ে আনার মধ্যে। সন্ন্যাসীর পক্ষে নিরাসক্তির অনুশীলন যথেষ্ট হতে পারে, কিন্তু গৃহীর পক্ষে আসক্তি ও নিরাসক্তি দুয়েরই প্রয়োজন। শ্রীমা সেইটি দেখিয়েছেন নিজের জীবনে। যে রাধুকে নিয়ে তিনি অস্থির, সেই রাধুকেই তিনি অক্লেশে পরিত্যাগ করেছেন, যখনই বুঝেছেন নরদেহ ধারণের প্রয়োজন তার ফুরিয়েছে। কিন্তু শ্রীমা ও সাধারণ মানুষের মধ্যে আকাশ পাতাল তফাত। শ্রীমা লোককল্যাণের স্বার্থে স্বেচ্ছায় নিজের ওপরে আসক্তি আরোপ করেছেন। সাধারণ মানুষের পক্ষে কিন্তু আসক্তি স্বভাবজাত, অনাসক্তি সাধন সাপেক্ষ। মা তাঁর ও সাধারণ মানুষের মধ্যেকার এই পার্থক্য সম্বন্ধে সচেতন ছিলেন। তবুও তিনি সংসারীদের অনাসক্তির উপদেশ দিয়েছেন, কারণ আসক্তি থেকেই যত দুঃখ। বলেছেন, যার ওপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবানকে ছাড়া আর কাউকে বেসো না। এই নিষেধ সকাম ভালোবাসা বা আসক্তির সম্বন্ধে। ভালোবাসা দুঃখ দেয় যখন তার পেছনে কোনো প্রত্যাশা থাকে। নিষ্কাম ভালোবাসা যা সংসারে একান্ত বিরল, তাকে মা নিন্দা করেননি। তার নিজের জীবনেও নিষ্কাম অমায়িক ভালোবাসার সর্বোচ্চ বিকাশ দেখা গেছে। শ্রীমা বলছেন ভগবানকে ভালোবাসতে, কারণ ভগবানকে ভালোবাসলে অনাসক্তি সহজ হয়ে আসে। তবে ভগবানের প্রতি ভালোবাসা একদিনে আসে না। সাধন ভজন করতে করতে ক্রমশ ঈশ্বরে অনুরাগ হয়। মা তাই নিয়মিত সাধন ভজনের ওপর জোর দিয়ে বলেছেন, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারের কাজকর্মের মধ্যেও তাকে ডাকার একটি সময় করে নিতে হয়। শ্রীমার জীবন ও বাণী থেকে সুস্পষ্ট হয় যে গার্হস্থ্য জীবনে শান্তি পেতে হলে আধ্যাত্মিকতার একান্ত প্রয়োজন। মায়ের জনৈকা আত্মীয়ার মানসিক অশান্তি প্রসঙ্গে মা একবার বলছেন, রাত 3টের সময় উঠে বারান্দায় বসে জপ করুক না, দেখি কেমন মনে শান্তি না আসে। তা তো করবে না, কেবল অশান্তি অশান্তি। জনৈকা ভক্তকে বলেছিলেন, জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন, কি শান্তি প্রাণে আসবে।
শ্রীমা এমন কিছু বলেননি যা তাঁর নিজের জীবনচর্যায় সত্য হয়ে ওঠেনি। তার সব বাণীরই জীবন্ত রূপ তার জীবন। মায়ের কথা সর্বদাই অমৃত হয়ে মানুষের প্রাণে শান্তির প্রলেপ বুলিয়ে দিয়ে যাচ্ছে। বান হয়ে কাউকে বিদ্ধ করেনি কখনো। অত্যন্ত মধুর ভাষিনী ছিলেন তিনি। গোলাপ মাকে বলেছিলেন, অপ্রিয় বচন সত্য কদাপি না কয়। রাধুর মার সঙ্গে একটি সদ্গপের মেয়ের ঝগড়া হচ্ছে শুনে বলেছিলেন, কথায় মত্ত হওয়া ভালো নয়, হেটেল মারলেই পাটকেল খেতে হয়। স্বয়ং পৃথিবীর মতো সহ্যশীলা, তাই বললেন পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর ওপর কত রকম অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে, মানুষেরও সেই রকম চাই। সংসারে থাকতে হয় দশজনকে নিয়ে, দশজনকে নিয়ে মানিয়ে চলতে হলে সহনশীলতার একান্ত প্রয়োজন। শ্রীমা তাই বলছেন, সহ্যের সমান গুণ নেই। নলিনী দিদির সঙ্গে সুবাসিনী দেবীর ঝগড়ার কথা জানতে পেরে চিঠিতে লিখেছিলেন মা, সময়ে সবই সহ্য করতে হয়, সময়ে ছাগলের পায়েও ফুল দিতে হয়। শ্রীমা বলতেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। গৃহী জীবনের প্রতি মুহূর্তের পথনির্দেশক মায়ের এই সব বাণী। ঠিক আমরাও যদি মায়ের কথাগুলি ঠিক ঠিকভাবে আমাদের সাংসারিক জীবনে কাজে লাগাতে পারি, তাহলে আমরাও সংসারে থেকে মানসিক শান্তি পাব এবং আনন্দ অনুভব করব। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।